অবশেষে কবররচিত যশোর খুলনা মহাসড়কের বেহাল দশা, খানাখন্দে ভরা গর্তগুলো ইট বিছিয়ে ভরাট করা হচ্ছে। যদিও এই কার্যক্রম আরও দুই মাস আগ থেকেই শুরু করা হয়েছিল, তবে এবারই গণমাধ্যমে সংবাদ করার পর কাজের গতি বৃদ্ধি পেয়েছে। গত মাসে গাংচিলে কবর রচিত যশোর খুলনা মহাসড়কের সংবাদ করার পর ধুলোয় মোড়ানো সড়কটিতে পানির ট্রাক দ্বারা ধুলো নিবারণ করতে দেখা গেলেও পরে আবারও যা তা অবস্থায় পরিণত হয় সড়কটি। ছোট বড় সব মিলিয়ে প্রতিদিনই ঘটে সড়কটিতে দুর্ঘটনা। বিশেষ করে গড়াই রূপসা, কালনা এক্সপ্রেস ও ড্রাম ট্রাকের আধিপত্য চলে এই সড়কে। সড়কটিতে গতিবিধি মানতে দেখা যায় না কাউকেই, যার ফলে উঁচু নিচুর সড়কটি মরণফাঁদে পরিণত হয়ে আছে। যশোরের রূপদিয়া থেকে বসুন্দিয়া ও অভয়নগরের সড়কের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। উল্লেখ্য থাকে যে যশোর খুলনা জাতীয় মহাসড়কের আটত্রিশ কিলোমিটার সড়ক সংস্কার ও পুনর্নির্মাণের জন্য গত দশ বছর কয়েকশো কোটি টাকা ব্যয় করেছে সরকার। ছয়টি ঠিকাদারি প্রতিষ্ঠান আটটি দরপত্রের মাধ্যমে আট দফায় এই কাজ বাস্তবায়ন করেছে। যশোর খুলনা মহাসড়কের পালবাড়ি থেকে নোয়াপাড়া পর্যন্ত বিভিন্ন স্থান উঁচু নিচু হয়ে আছে। বসুন্দিয়া, প্রেমবাগ, চেঙ্গুটিয়া, ভাঙাগেট, উড়তলা মোড়, রূপদিয়া, মুরলী, পদ্মবিলা ও অভয়নগরের নোয়াপাড়া শহর এলাকার বিটুমিনের আস্তরণ উঠে অবস্থা বেশি খারাপ হয়েছে। পণ্যবাহী ট্রাক চলছে হেলে দুলে। এক যানবাহন আরেক যানবাহনকে পাশ কাটাতে গিয়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। যানবাহনগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঘটছে দুর্ঘটনা। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।